হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব গরুর গোস্ত। তার জন্য গরুর গোস্তগুলো ধুয়ে নেব ভালোভাবে, ধুয়ে উঠিয়ে নেব বাটিতে। গরুর গোস্তটা আজকে বাটা মশলা রান্না করব। তার জন্য একে একে দিয়ে দেবো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ কুচি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো। এটা কোনো পরিমাপ নেই, আপনারা যতটুকু খান ততটুকু দিয়ে দেবেন। এক একজন এক এক রকম রান্না ওরকমভাবে পরিমাপ করা হয় না। ভালোভাবে মাখিয়ে দুই ঘন্টার জন্য মিনিট করে রেখে দেবো। নুন দিতে ভুলে গিয়েছিলাম, ওটা দিয়ে মাখিয়ে রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দেবো আধা কাপ পরিমাণ। দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেবো হালকা। তারপর মিনিট করে রাখা মাংসগুলো দিয়ে দেবো, নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া হয়ে গেলে বাটি দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। বারবার নাড়াচাড়া করে দিব। কষানো হয়ে তেল উঠে হলে পানি দিয়ে দেব পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। তিন কাপ পরিমাণ মতো লেগেছে। নাড়াচাড়া করে দেবো। আপনারা সবাই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে, এবার এটা পরিবেশন করে নেব। সবাইকে ধন্যবাদ।